আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালা আছইন। যে আমি এই আমার LS7 এবং কাটলিছড়া মাধ্যমে দুই এক কথা কইমু এবং আমার আগলাপুরের মাধ্যমে মানে কথা কইমু আপনাইন্তরে।
তোরা জোরে মাতো।
কয়েক নেতা এবার ইলেকশন তো আই গেছে, MP election, president election আইছে, পঞ্চায়েত ইলেকশন আইছে। নেতা অকলর কিছু হাফ জাফ আমার খাতাত লেখা আছে, আপনাইন্তরে নাম কইমু এবং লাস্টে আপনারে দেখাইমু, দেখবা কয়েক নেতা আছইন, আপনারে কইমু। ফিল্ম এগু যে আপনারা জওয়ান না, ফিল্ম এগু দেখলে শাহরুখ খানে কইলে এক আঙ্গুল দি সমাজ সাফা করতে পারবা আপনারা, ছেঁচড়া সাফ করতে পারবা। কত নেতা দাঁড়াইবা, কত নেতা পয়সার লালচ দিবা, কত পয়সার লালচ দিবা, আপনারা ভোট দিতা। কারণ আপনারা শিক্ষা এবং মানুষর বাইরেটা দেখবা, হাড্ডি গুড্ডি দেখবা, চুর না ডাকাইত ভোট দিতা, ওগুলো লাইনে ভোট দিবা। দেখে পয়সা বাটের এগুরে ভোট দিবা না। আর আন্দু খায় কারবার করবা না, কৃষ্ণপুরও জিপি হোক, আর সাবা জিপি হোক, আর অমুক জিপি হোক, জিপি তো কাটাকাটি অইছে। নয়া ভোট ইবার বেজান, এর বাদে পুরনা ভোট তো বেজান, সিনিয়র জুনিয়র সব আছইন। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি তো বাইরে বাইরে দিতাম পারিয়ার না, আপনারা সবাই শেয়ার করবা ওগু ভিডিওটা, আর যাতে সবর কাছে পাওয়া যায় এই ভিডিওটা, ফাইন জেলা যে ভোটটা দিবা আপনারা, ভোট তো কাছাইয়া আছে, এক কলে দাঁড়ো। আমি এখন তা ভিডিওটা করিয়া দেবার মতলব ওটা অইল গিয়া যে একটা নেতা বানাইতে অইলে, কারণ বহুত রাস্তা আপনারা দেখছইন, বারিশাত আইলে স্যান্ডেল কান্দো লওয়া লাগে, বহুত কিছু করা লাগে। তে আপনারা এই যে রাস্তাটা সবর জিপি তো বেজান রাস্তা তো দেখছইন তো, গাঁও রাস্তা, ছাত্র ছাত্র আওয়া যাওয়ার লাগে এটা বারিশাত বহুত কষ্ট। তে আপনারা দয়া করি কইয়ার, মানে প্রেসিডেন্ট হোক আর এমপি হোক আর পঞ্চায়েত হোক, এমএলএ হোক, খালি সুজাম দেখিয়া আর অমুক দেখিয়া আর নেজাম দেখিয়া আন্দু ইয়ে করবা না, কাম করে দেখে ওগুলো ভোট দেওয়া হইতো। নেতা অকলে তো আমরার ভাত খাবাইতা না, নেতা অকলে আমরার ফালিতা না। আপনারা মাতে খারাপ পাইতে পারইন, খারাপ পাইবা না, আমি আমার ডাইরেক্ট খাসা ভাষা মাতিয়ার। নেতা অকলে তো ভাত উত খাবাইতা না, আর ইয়ে করতা না। আর নেতাগিরি মা বাপরে ফটো ফালাইতে লাগে, রাস্তা ছুটাইতে লাগে, কারণ ইটা তারা গনতা না, যেটার বাদে তুমি কে অ্যাপয়েন্টমেন্ট লেটার লওয়া লাগে আবার মানুষর লগে মিলতে অইলে নেতা অকলর গেছে। তুমি নেতা অকলর মিলতে লাগে, তুমি তারে বানাইয়া দেখো না। এখন তুমার পাওত ধরবা, ভোট খুঁজতে, নমস্কার, সালাম আলাইকুম, আদাব, সারা কইবা ভোট দিতায় তুমি তারে। যা নত অইবো, তার ভিতর কাহিনী তুমি পাইতায় না, তা হে আল্লাহ নত অইবো তুমার গেছে। আর তুমি দয়া হিসাবে তুমি ভোট দিলাইবা। ইখান দয়া করি ইখান আপনারা যাইবা না। এবং আপনারা ইখানো যাইবা না, আর আপনারা ডাইরেক্ট রাস্তা দেখাইবা, গাঁওর যেগু রাস্তা খারাপ, ওগুনে দেখাইবা, কাগজ করাইবা, বুলে আমার ও রাস্তাটা করিয়া দিবায়নি। ও কাগজ করইন, না অইলে আপনার স্যান্ডেল গলাত লাগাইতাম, আমরা গাঁওর মহল্লার মানষে, ইখান রাজি নি? যদি অইলে নেতাগিরি আপনার স্বার্থ এই রাস্তা যদি বানাই দিতে পারইন, তে আপনারা ই ভোট চাকা চাকা দিতাম আপনারে। ওই হিসাবে এটা বহুত এমএলএ হোক, আমার ও দলাই, মলাই যে একটা লামার দলাই, এনডি একটা, আমার ওখানে বনির বাড়ি, এই রাস্তাটা একবারে নামে গন্ধে নাই।
গাংপার রোড।
গাংপার রোড, নামে গন্ধে নাই, কুন্তা নাই। এর বাদে এটা বহুত রাস্তা রিপেয়ারিং, রিপেয়ারিং, আমরা কৃষ্ণপুরের রাস্তা আরেক গোলা, সাইড বাম নাই, রিপেয়ারিং আইছে, মানে পয়সা নিয়ে আসে, ঘর দুয়ার, বের দুয়ার সারা লিয়ে আইছে মানুষের রাস্তা, গাড়ি একখানা আর পাস হয় না গাড়ি। এটা সরকারি জায়গা, জুড়ি বুড়ি, অতা কিছু কাম কাজ যদি করতে পারো, কাগজ কলম করিয়া যদি সাইন মাইন মারিয়া তারা যদি ভোট খুঁজইন, তাহলে আপনারা ভোট দিবা। আন্দু ভোট বাট দিবা না আপনারা। অমুক নেতা, অমুক আমার কুটুম, অমুক কথা, সমাজ দেখা লাগবো। ওকে সমাজ বালা করতে পারবো না, সমাজ কিলা রাখবো? আপনারা তো আমার আরেক রেকর্ডিং তো বাইরে হুনছইন তো, নেতা লইয়া ভাষা জানে না, ভাষা আপনারা কইয়া, কারণ নেতা তুরা চিনা, পুরা চিনা লাগে না। কিতা কইছি বুঝছইন নি? শিক্ষা দেখবা 1 নম্বর মাত, 2 নম্বর তার খানদান দেখবা, ও মানুষর খানদান কিলা, চুর না ডাকাইত না বালা মানুষ, ওগু দেখবা, ওগু দেখবা। এরপরে তুমি তারে যাচাই করবায়, কাম দেখাইবায়, বুলে আমার ওগু করতে পারবায় নি, ওলা করতে পারবায় নি, বহুত তো কাম অইছে না, বহুত নেতা অকলে বহুততা করছইন। কিতা কইছি বুঝছইন নি? আপনারা মনো কুন্তা আনবা না অবশ্যই। আর আপনারা নেতা বহুত গু দাঁড়াইছইন, বহুত নেতা দাঁড়াইছইন, আশা করিয়া করিয়া। আমার বিদেশ বাড়িত বেজান মানুষ আছইন, বেঙ্গালুর, বোম্বাই, চেন্নাই, হবাই দিয়া বিপদ আপদ নেতার ফাঁদ ধরা লাগে, আমার বিপদ পড়ি গেছে, আমার হনো বেঙ্গালুর কোনো ইচ্ছা নাই। কথা যদি কেয়ার করইন বেঙ্গালুর মুম্বাইর মানষরে, ইলা আইতে বালা ফালা বা বিপদ আপদ মারা গেছইন আপনার সাথে, ইলা যদি কেয়ার করইন, সাবাদিতা করইন, মানে ইয়ে করইন, ভোট দিবা।
আর এমএলএ নিজাম চৌধুরী তো বেজান সাহায্য সহযোগিতা মানষরে করইন, তান তো বেজান শুনছি।
তান আমার কোনোদিন আমি দেখছি না একটা মানুষ ঘুরানি। আপনারা সমাজও আমি কইয়ার একদিন নিজাম মানুষ তার বেটা থাকে না, তের বাড়ি পকেট থেকে দিছে। এন মানষরে বেঙ্গালুর বেজান আমার চকুর দেখা রাস্তা মসজিদ গেছে রে। এরপরে বেঙ্গালুর থেকে বেজান মানষরে হেল্প করছে, আশা করছে, আশা করিয়া তানরে আল্লাহ নেক হায়াত দেউক। আর আপনারা দেখবা, আমার জরিয়ে যে আমি আপনার নিজামর কোনো মাত মাতিয়ার না, আপনারা যে যাচাই করবা, নিজামে যদি ভবিষ্যতে যদি কেন করতে পারে, তো ভবিষ্যতে আরো কিছু করতে পারবো। আপনারা দেখবা, আমার মতামত নাই, আপনারা মতামত, আপনারা দিল মাতাইবা, ভোট দিতে হইলে দিল মাতাইবা, আপনারা দেখবা। নেতাগিরি, নেতাগিরি খালি দেখলে হয় না। আমার জহির ভাই, জহির ভাইও বহুত ইয়ে মানুষ, নিজে না খাইয়া পররে খাবাইন, নিজে করিয়া তাইন সবরে হেল্প করইন, বহুত কিছু আমি দেখছি তান, কারণ দেখিয়া কইয়ার, আলাদা কোনো মাত মাতিয়ার না, আপনারা দেখতে পারবা, সোশ্যাল মিডিয়াতে দেখবা, কারণ তাইন বহুত এক ইয়ে মানুষ, নেক মানুষ, কিতা কইছি নি? তে আপনারার গেছে অনুরোধ রইল এবং নিবেদন রইল যে আপনারা ভোটটা দিতা লাইনে দিবা।
যাচাই করবা, আপনারা ভবিষ্যৎ দেখবা, হুরুতা দেখবা।
ভিডিওটা বেশ বেশ করি।
হ্যাঁ, আর আপনারা ওগু শেয়ার করবা বেশ বেশ করিয়া, যাতে সব মানষে নয়া নয়া এটা ভোটো দাঁড়াইছে, ভোট পাই, মানে ভোটো নাম লাগছে, তারার গেছে যেলা যায়, পয়সা পাই, পয়সা জীবনে রান কামাইবা, গু তুলা মারিও পয়সা পাইবা, মানে গু সব লাইনে পয়সা পাইবা, হালাল হারাম সব লাইনে পয়সা কামাইতে পারবা। আমি দয়া করি কইয়ার, এই ভোটর কারণে আপনারা ভবিষ্যৎ আছে, হুরুতা আছইন, ইটার থাকি যে 5টা বছর তুমি তারে একটা নেতা বানাই রাখবা, 5টা বছর তোমার ক্ষতি করবো না ভালা করবো, ওগু তুমি যাচাই করিও রে বাবাই। আপনাইন্তর কাছে সব কিছু, এটাই আমার বিনোদন। আর এখানে আমি সমাপ্ত করিয়ার, আর আপনারা বেশ বেশ করিয়া শেয়ার করবা, আর লাইক মানে কমেন্ট করবা, যাতে ভোটটা আপনারা যাচাই করবা, কারে দিতা, কিলা দিতা, ওটা কমেন্টর মাধ্যমে যাচাই করবা। যেখানো যেসাখানোর জিপি হোক, মানে যেসাখানোর, মানে আপনারা যাচাই করবা কমেন্টর মাধ্যমে, যে একজন আরেকজনে কমেন্ট করিয়া মানে বুঝতো কার সাপোর্ট বেশ, কিলা বেশ, কিলা কিতা, মানে কারে যাচাই করতো, ওগু দেখবা, জাগা জিপির এরিয়ার নাম কইবা, কিলা কিতা, ওটার মাধ্যমে এমন যা নেতা অকলর নাম দিয়া যাচাই করবা, মানুষর মানে সব কিছু জানাইয়া কমেন্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে সব কিছু আপনারা ক্লিয়ার করে দিবা। ধন্যবাদ।